অত্যন্ত ধৈর্য সহকারে আপনারা আমাদেরকে সহযোগিতা করেছেন। বিসমিল্লাহির রহমানির রহিম। বাংলাদেশ জাতীয়তাবাদী দল, যে দলের সাথে আমাদের রক্তের সম্পর্ক, যে দলকে আমরা, এই বিএনপিকে আমরা জীবনের চেয়ে বেশি ভালোবাসি, সেটা কর্ণফুলীর মানুষ বারবার অতীতে প্রমাণ করেছে। সেই দল বিএনপি এবং অঙ্গ সংগঠন ইতিহাস সৃষ্টি করা কর্ণফুলী উপজেলা শাখার উদ্যোগে আজকের এই একত্রিশ দফার সমর্থনে, ধানের শীষের সমর্থনে আয়োজিত আজকের এই বিশাল কর্মী সমাবেশে শ্রদ্ধাভাজন প্রধান অতিথি, আমাদের প্রিয় নেতা, আমাদের বড় ভাই, দুর্দিন দুঃসময়ের কান্ডারি, আমাদের অভিভাবক, কর্ণফুলী বিএনপির অভিভাবক জনাব এহসান খান, উপস্থিত কর্ণফুলী উপজেলা বিএনপির সংগ্রামী সদস্য সচিব সাবেক হাজী ওসমান, উপস্থিত আমাদের সাবেক যুগ্ম আহ্বায়ক উপজেলা বিএনপি আব্দুল গফুর মেম্বার, আব্দুল কাদের সুজন, সোলান দোভাষী, আমাদের দক্ষিণ কর্ণফুলী উপজেলা যুবদলের সংগ্রামী আহ্বায়ক নুরুল ইসলাম, জেলা বিএনপির সদস্য সালেহ জহুর, শিকলবাহা বিএনপির সাবেক সাধারণ সম্পাদক আবু তাহের, বড়গাং বিএনপির সাবেক সভাপতি ইদ্রিস হায়দার নয়ন, উপস্থিত আমাদের উপজেলা বিএনপির প্রবীণ নেতা আজাবুল্লাহ ভাই, উপস্থিত আমাদের চরলক্ষ্যা বিএনপির সভাপতি এটিএম হানিফ, সাধারণ সম্পাদক মনির উদ্দিন, জৈন্দা বিএনপির সভাপতি টিপু ভাই, সেক্রেটারি সালাউদ্দিন, সাংগঠনিক সম্পাদক ওয়াসিম, উপস্থিত আমাদের চরলক্ষ্যা বিএনপির সাংগঠনিক সম্পাদক জসিমউদ্দিন জুয়েল, চরপাথরঘাট বিএনপির সভাপতি শেখ আহমদ মেম্বার, সাধারণ সম্পাদক সাবেক শিরিন খান, উপস্থিত আমাদের উপজেলা বিএনপির সিনিয়র নেতা মাহমুদুর রহমান মান্না, ছাত্র দলের কামরুদ্দিন সবুজ, শাখাওয়াত হোসেন মিশু, আমাদের কৃষক দলের কর্ণফুলী উপজেলার সাবেক আহ্বায়ক আব্দুল মান্নান, সাবেক সদস্য সচিব, সাবেক ছাত্র নেতা বাহার, উপস্থিত শ্রমিক দলের সাধারণ সম্পাদক মনির, আমাদের বছর ছেলে, সাংগঠনিক সম্পাদক ইলিয়াস, উপস্থিত আমাদের ওলামা দলের দক্ষিণ জেলার সাবেক আহ্বায়ক ফুরকান ভাই, উপস্থিত আমাদের উপজেলা ছাত্র দলের সংগ্রামী নেতা সাখাওয়াত হোসেন মিশু, আমাদের শিকলবার সাবেক সভাপতি তৈয়ব কন্ডাক্টর, স্বেচ্ছাসেবক দলের সংগ্রামী আহ্বায়ক সাবেক ছাত্র নেতা, আন্দোলন সংগ্রামের নেতা মোহাম্মদ ফারুক, উপস্থিত বড়উলান বিএনপির সাবেক সাধারণ সম্পাদক, স্বেচ্ছাসেবক দলের কর্ণফুলী উপজেলার প্রতিষ্ঠাতা আহ্বায়ক, দক্ষিণ জেলা বিএনপির সংগ্রামী সদস্য এস এম ফারুক হোসাইন, বড়উলান বিএনপির সাংগঠনিক সম্পাদক আলমগীর বিন হোসাইন। নাম না জানা অনেকে এখানে আছেন, আমি অনেকের নাম সময়ের অভাবে নিতে পারছি না বলে দুঃখ প্রকাশ করছি। আজকে কর্ণফুলী বিএনপি এবং আপনারা একটি নতুন ইতিহাস সৃষ্টি করেছেন। নির্বাচনের প্রাথমিক পর্যায়ের প্রার্থী ঘোষণা করা হয়েছে। আমাদের দলের নেতাকর্মীরা, দেশের জনগণ নির্বাচনমুখী।